এবং আমরা যতটুকু সাধ্য আমরা সহযোগিতা করছি। হুম,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আসসালামু আলাইকুম, সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা জানিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। কি আমি আজকে আছি মাঝের গ্রামে যে বাজার, সেখানে যেটা শান্তিপুর বলে, যে শান্তিপুর ফুলিয়া শান্তিপুর, শান্তিপুর থানা, সেই এরিয়া থেকে দুই ভদ্রলোক মসজিদ নির্মাণের জন্যে এই এত রোদে কষ্টে সাহায্য কিন্তু চেয়ে বেড়াচ্ছে বিভিন্ন মানুষের কাছে। এবং সেই মসজিদ নির্মাণ হচ্ছে, ঠিকানাটা এবং বিস্তারিত বিষয় আমি একটু জানার চেষ্টা করি, প্লিজ একটু এগিয়ে আসেন। বলছি আপনার বাড়ি
শান্তিপুর।
তো আপনারা এই কি করে বেড়াচ্ছেন?
আমরা কালেকশন করে বেড়াচ্ছি মসজিদের।
আচ্ছা, আপনাদের মসজিদটা কোথাকার?
শান্তিপুর মন্ডল মসজিদ।
মন্ডল মসজিদ। আপনার নাম?
শাহান শেখ।
শান শেখ।
জি।
এবং আপনি এই কালেকশন করে বেড়াচ্ছেন মসজিদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, একাদিন আছে।
আচ্ছা, তো এই মসজিদটা কি কি কাজ চলছে?
গম্বুজে সারানো হচ্ছে, মিনার সারানো হচ্ছে, একদিকে হেলে গেছে ওইটা সারানো হচ্ছে, তাতে করে বারান্দা নেই, বারান্দাটা পরে হবে।
আচ্ছা,
এটা কমপ্লেন্ট হওয়ার পর তারপর বারান্দাটা শুরু করা হবে ইনশাল্লাহ।
তো এই যে আপনারা কালেকশন কতদিন ধরে করছেন?
এই ছয় সাত মাস, তার হয়তো একটু বেশিও হতে পারে।
তো তো আপনাদের ওই ঠিকানাটা সুন্দরভাবে বলেন তাহলে। আপনাদের গ্রাম
শান্তিপুর মন্ডল মসজিদ, মন্ডল পাড়া মন্ডল মসজিদ,
মন্ডল মসজিদ। আচ্ছা, আর থানা?
থানা শান্তিপুর,
আর জেলা?
জেলা শান্তিপুর।
না, জেলা নদিয়া হবে, নদিয়া।
হ্যাঁ হ্যাঁ, নদিয়া নদিয়া।
তো এই যে কালেকশন বিভিন্ন এলাকায় যাচ্ছেন, কিভাবে মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে?
ও অনেক দিচ্ছে, কেউ দুই বস্তা সিমেন্ট দিচ্ছে, কেউ এক বস্তা সিমেন্ট দিয়ে একশো টাকা দিচ্ছে, হ্যাঁ, কেউ হাজার দেয়।
আচ্ছা, এই যে আমরা যে কিরণ ভাই এখানে অনলাইনের দোকান, আমি বসেছিলাম, আপনি সহযোগিতা সাহায্য চাইতে ঢুকেছিলেন, তো আপনাদের চাওয়ার আগেই আমরা যতটুকু সাধ্য দিয়েছি,
হ্যাঁ দিয়েছেন ইনশাল্লাহ।
আপনারা কিন্তু চাননি আমাদের সঙ্গে, কিন্তু আমি সঙ্গে সঙ্গে বার করে দিয়েছি।
না, হ্যাঁ দিয়েছেন,
হ্যাঁ, তার জন্যে আপনি তো দেখতে পেলেন,
দিয়েছেন দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই দেখতে পেয়েছি।
একটু এগিয়ে আসবেন।
এই গেছে।
তো বিষয় হচ্ছে, এই যে ভিডিওটি যারা দেখছে, নদিয়া জেলা শান্তিপুর থানা শান্তিপুর মন্ডলপাড়া যে মসজিদ, সেই মসজিদ নির্মাণ কাজ চলছে। সেই মসজিদের একটা বিরাট অঙ্কের অর্থের একটা যোগান, মানুষ কিন্তু এই রোদে গরমে সাহায্য কিন্তু চেয়ে বেড়াচ্ছে সেই মসজিদের নির্মাণ কাজের জন্যে। তো এই যে দুটো ভদ্রলোক, আজকে যে জায়গা থেকে আমি ভিডিওটি তুলে ধরেছি সেই জায়গার নাম হচ্ছে নাকাশিপাড়া থানা অন্তর্গত মাঝের গ্রাম বাজার কিরণ ভাইয়ের অনলাইন যে দোকান আছে, এই দোকানের নাম লেখা আছে অন সার্ভিস। এখানে কিন্তু এই যে কিরণ, এনার দোকানে এই অনলাইনের সমস্ত সার্ভিস দেওয়া হয়। সেই হিসাবে আমি এই দোকানে কিন্তু বসেছিলাম এবং শান্তিপুর থেকে এই ভদ্রলোক দুটো মসজিদের নির্মাণের জন্যে অর্থ সাহায্য চাইতে ঢুকেছিলেন এবং ওনাদের অর্থ চাওয়ার আগেই আমরা যতটুকু সাধ্য কিরণ ভাই এবং আমি সহযোগিতা করেছি করেছি তো দোয়া করছেন তো আমাদের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ করেছেন। ফিন আমিনুল্লাহ।
তো এই যে ভাইদের এত পরিশ্রম এবং কষ্ট করে যেভাবে এই আল্লাহর ঘরের জন্যে রোদে গরমে সাহায্য চেয়ে বেড়াচ্ছে, অবশ্যই এনাদেরকে আপনারা সকলে যে যেমন পারবেন সাধ্য একটু অর্থ সাহায্য করে এনাদেরকে সহায়তা করবেন। কারণ এনারা এসছে অনেক দূর থেকে, শান্তিপুর থানা ফুলিয়ার পাশে, এবং আজকে যে মাঝের গ্রামে মানুষের কাছে এনারা সাহায্য চাইতে এসছে, যে যেমন পাচ্ছে অবশ্যই সাহায্য করছেন। কিন্তু এখানে ওই মসজিদের PhonePe number, account number add করা হবে। সরাসরি আপনারা ওই মসজিদের জন্যে যারা পশ্চিমবঙ্গে রয়েছেন, বাংলার বাইরে রয়েছেন, ভারতবর্ষের বাইরে Qatar, Kuwait, Oman, Malaysia, Saudi Arab, Dubai, তাদেরকেও অনুরোধ করছি সেখান থেকেও যে যেমন পারবেন ফোনপে এবং অ্যাকাউন্ট নাম্বারে আপনারা একটু দান করবেন এই আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্যে, এই শান্তিপুর মন্ডলপাড়া মসজিদের জন্যে।
আলহামদুলিল্লাহ।
আপনি কি বলছেন, যারা ভিডিওটি দেখছেন তারা কি কিভাবে সাহায্য করবেন?
একটু হাত মেরে দেবেন, এক হাজার দু হাজার পাঁচ হাজার আপনার যেমন পারেন একটু সাহায্য করবেন ইনশাল্লাহ।
হুম
তাহলে আমরা মসজিদটা আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো।
এবং যারা এবং আপনি কি বলবেন সাহায্য করতে সকলকে?
হ্যাঁ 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 ওই চাচা যেটা বললো ওটাই।
ওটাই তাহলে শুনতেই পেলেন।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন সকলের কাছে, যাতে এই ভিডিওটি আপনাদের একটা শেয়ারের মাধ্যমে পৌঁছে যায় এবং আল্লাহর ঘর মসজিদের জন্যে যাতে এই ভারতবর্ষের তথা বিশ্বের প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটি পৌঁছালে এমন কোনো হৃদয়বান ব্যক্তি রয়েছে, মানবতার ফেরিওয়ালা, বিবেকবান এবং আল্লাহর ঘর এবং এই যে নির্মাণ কাজের যে অর্থ দরকার, তারা কিন্তু সরাসরি এই ফোনপে এবং অ্যাকাউন্ট নাম্বারে দান করতে পারে শুধুমাত্র আপনাদের শেয়ারের মাধ্যমে। হ্যাঁ, এই যে বিলটা দেখতেই পাচ্ছেন, শান্তিপুর মণ্ডলপাড়ার যে মসজিদ, মণ্ডল মসজিদ সংস্কার প্রকল্পে মুক্ত হস্তে দান করুন, চুয়ান্ন কেসি দাস রোড, বেরপাড়া, শান্তিপুর, নদিয়া, দুশো বছর আগেকার পুরাতন মসজিদ। এবং এখানে আটশো চুরানব্বই এলাহি ভরসা এবং তারিখ, টাকা যে যত দিচ্ছে এবং মোবাইল নাম্বারও দেওয়া আছে। মহিরুদ্দিন আলী ইমাম, ম মৌলা মোয়াল্লি এবং মোবাইল নাম্বার দেওয়া আছে নব্বই তিয়াত্তর দশ বিরানব্বই বত্রিশ। তো আপনারা এই যে মন্ডল মসজিদ সংস্কার হচ্ছে দেখতেই পেলেন, এবং আমরা যতটুকু সাধ্য আমরা সহযোগিতা করছি। হুম,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো একটু বলে দেন যাতে সকলে মিলে একটু মুক্ত হস্তে দান করে।
সকলেই একটু দান করবেন নিজে নিজে হাতে ইনশাআল্লাহ।
আপনি একটু বলে দেন, একটু এগিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ দান করবেন। হ্যাঁ, চাচা যেটা বললো ওটা দান করবেন।
দান করবেন অবশ্যই। এই যে ভিডিওটি দেখলেন, মুক্ত হস্তে সকলে দান করবেন আপনারা, এইটুকুই আমার বলার। আমি Rakhib media zero one বলছি, সকলকে আমার আসসালামু আলাইকুম। হ্যালো ইন্ডিয়া,
আলহামদুলিল্লাহ।
কেটে দাও।